ए बरक ए बेरेक बरेक रे আল্লাহ বাসাও আল্লাহ বাসাও আল্লাহ আসা যাবো ও বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে আল্লাহ বাসাও এলাকার লোকজন নাই আল্লাহ বাবা রে আল্লাহ বাসাও আল্লাহ আস পিছনে পেড়ে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দারহান পিছনে দারহান এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতিছি আমরা তো সবাই সরে যান কেউ সত্যিছে না থেকে বারবার বল দিয়ে সবাই সরে যান আপনাদের তো বাস বারবার বলা দিয়েছে আপনারা সবাই সরে যান আপনার কেউ কিন্তু সত্যিছেন না এখানে তো থাকাটা কত ন আল্লাহ আমরা হ্যালো এবার জল দাও ভাই ভাই সামনে দাও ভাই সামনে দাও এ পিছনের ব্রেক করতে বলেন আল্লাহ ইয়েলি কানে নলি আল্লাহ আমরা তোবার বলতিছি জবা বারবার আমরা বলতিছি যে এখানে পিছনের দাহক পুলিশ নাই পুলিশে ফোন দাও ও বা আল্লাহ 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 বাসাও ঠিক আছে থাকাটাও রিস্ক আমরা এতবার থেকে এখানে তাহলে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি করো ওহ গেট টাই গেট খোলা গেট টান দিয়ন এ পিছনে কিছু লোক যাম তিচনে যা গাড়ী গোলাতে বালন পিছনে যাম পিছনে যাম